This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
অনেক প্ররোচনা দেওয়া হয়েছিল একটা অরাজক ব্যবস্থা তৈরি করবার জন্য, এবং আজকে যে কর্মসূচির নামে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা হয়েছে সেটা আপনারা দেখেছেন যে পুলিশ কিভাবে তার প্রতিবাদ করেছে এবং অবস্থা নিয়ন্ত্রণের মধ্যে রেখেছে। প্ররোচনা দেওয়া হয়েছে ছাত্র সমাজের নামে প্ররোচনা, এই প্ররোচনায় গুন্ডা আমদানি করা হয়েছে এবং পুলিশকে অনেক জায়গায় আপনারা দেখেছেন যে তাদের এই আন্দোলনের নামে তাদের আক্রমণের শিকার করা হয়েছে। চণ্ডীতলা আইসি থেকে শুরু করে বহু পুলিশ অফিসার তাদের ইট ছুঁড়ে, কোথাও লাঠি মেরে তাদের আঘাতপ্রাপ্ত করা হয়েছে, কিন্তু পুলিশ তার ধৈর্য হারায়নি। পুলিশ কিন্তু অবস্থা সামাল দিয়েছে এবং শান্তিপূর্ণভাবে যাতে সব কিছু থাকে সেই দিকে নজর রেখেছে। ওদের অবশ্য একটা চাহিদা ছিল জীবন্ত লাশ, একটা লাশ চাই, একটা বডি চাই। সেই বডিটা আজকে হলো না, কারণ পুলিশ কখনোই ওদের প্ররোচনায় পা দেয়নি এবং ভবিষ্যতেও দেবে না। তাহলে কি করতে হবে? আর একটা অরাজকতা তৈরি করবার ছক কষতে হবে। সেই ছকটা কি? বারো ঘন্টার বন্ধ। আগামীকাল একটা বারো ঘন্টার বন্ধ ডেকে দেওয়া হলো ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। আমরা বলতে চাই, এই বন্ধটা কেন? সমস্ত বাণিজ্য টাণিজ্য বন্ধ করে দেওয়ার জন্য বুঝি? পুজোর আগে অনেক বাণিজ্যিক লেনদেন হয়, যার জন্য অর্থনৈতিকভাবে এ প্রদেশ অন্যান্য অনেক প্রদেশের থেকে, কেন বলবো সব প্রদেশের থেকে চাঙ্গা, সেটা বন্ধ করে দিতে হবে। অর্থনীতিতেও এইভাবে আঘাত হেনে একটা কিছু করতে হবে আন্দোলনের নামে। তাই আগামীকাল বন্ধের ডাক। আর আমরা বলতে চাই যে কিসের জন্য এই বন্ধের ডাক, এটা সবাই বুঝতে পারছেন, সাধারণ মানুষ বুঝতে পেরেছেন, সাধারণ মানুষ জানেন যে আজকে যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল তাতে সাধারণ মানুষের যোগদান ছিল না, কারণ সাধারণ মানুষ বুঝেছেন এর পেছনে রাজনৈতিক চক্রান্ত কি ছিল। সাধারণ মানুষ জানেন যে এই বাংলায় বন্ধ হয় না, বন্ধের রাজনীতি এখানে চলে না। যবের থেকে মাননীয়া মুখ্যমন্ত্রী এখানে এই বাংলায় প্রশাসকের মুখ্য ভূমিকায় আছেন, এই বন্ধ রাজনীতিটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তাহলে বন্ধটা আবার চালাতে হবে, এটা বুঝি ভেবেছেন তারা। আমরা বলতে চাই যে মহারাষ্ট্রে দেখেছেন, সেখানেও রাজত্ব করছে কারা সেটাও জানেন, ভারতীয় জনতা পার্টি। আর বন্ধ ডেকেছিল যারা বিরুদ্ধে, কিন্তু হাইকোর্টের অর্ডার এবং অন্য সমস্ত কিছু বিচার করে সেই বন্ধ কিন্তু তারা উইথড্র করেছে। অর্থাৎ তারা দেখিয়ে দিয়েছে যে কি করা উচিত এই ক্ষেত্রে। আমরাও বলবো যে এই বন্ধ প্ররোচনামূলক বন্ধ, অভিসন্ধি রয়েছে এর পেছনে। বাংলার মানুষ বুঝছেন এবং বাংলার মানুষ এই বন্ধকে সমর্থন করবেন না, এই বন্ধকে কখনোই সফল হতে দেবেন না। বন্ধ এখানে হচ্ছে না, হবে না। এবং এখানে যদি কিছু করতে হয় যান না সিবিআই এর জায়গায় যান, সিজিও কমপ্লেক্সে যান, যেখানে সিবিআই এর হাতে সমস্ত কিছু রয়েছে, সেখানে সিবিআই এর কাছে না গিয়ে আপনারা কি জন্যে এই ধরনের বন্ধ এবং অন্যান্য প্ররোচনামূলক রাজনীতি করবার চেষ্টা করছেন, সেটা বাংলার মানুষ কিন্তু বুঝেছেন। বুঝেছেন বলেই আজকে চিত্রটা কি সেটা সবাই দেখেছে, খালি বাংলা না, সারা পৃথিবী দেখেছে যে কি ধরনের আন্দোলনের নামে কি করতে চেয়েছিলেন আর বাংলার মানুষ তাতে সাড়া দেননি। ফলে আমরা বলতে চাই, এবারে একটু ভালোভাবে ভাবুন, রাজনীতি করে বাংলাকে অশান্ত করা যাবে না। আপনারা প্ররোচনা দিলেই বাংলার মানুষ তাতে পা দেবেন না। আর আমরা রেল কর্তৃপক্ষকে, আমরা তাদেরকেও বলছি যে কালকে কিন্তু রেল বন্ধ করবেন না। কালকে আমাদের একটি কর্মসূচি আছে, আমার পাশে মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু আছেন, আপনাদের কাছে বলবেন। কালকে কিন্তু আরেকটি কর্মসূচি আছে, রেল বন্ধ হবে না। আমরা রেল বন্ধ হতে যাতে না হয় তার জন্য বলছি রেল বন্ধ হবে না। এবং এখানে কিন্তু আমাদের যে কর্মসূচি কালকে আছে সেই সম্পর্কে বলবেন এবং সেই সম্পর্কে আমরা আবারও বলছি যে বন্ধ হবে না, কর্মসূচি হবে। আর রেলকে আমাদের আবেদন জানাচ্ছি। এবারে আমি ব্রাত্য বসুকে বলতে পারব। আজ আর একটি কথা আমার বলার আছে, সেটা হচ্ছে আজকে আমরা দেখলাম বিভিন্ন জায়গায় জাতীয় পতাকা, জাতীয় পতাকা নিয়ে আন্দোলনের নামে বিশৃঙ্খলার চেষ্টা। আমরা আবার বলছি, জাতীয় পতাকার দুটি, একটি আইন এবং অন্য একটি কোড, এই দুটি দ্বারা পরিচালিত হয়। একটি কোড হচ্ছে ইন্ডিয়ান ফ্ল্যাগ কোড, সেটা আপনারা জানেন, এবং সেই কোড এবং আরেকটা Prevention of Insults of Indian Honour Act nineteen seventy one এর দ্বারা পরিচালিত হয়। এটা সমস্ত যতটা করা হয়েছে আজকে, এটা আমাদের জাতীয় পতাকার অবমাননা হয়েছে। আমরা সেদিকেও নজর রেখেছি, আমরা প্রয়োজনে তার বিরুদ্ধে কোর্টেও যাব।
নমস্কার। শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য আমার সহকর্মী, তাকে ধন্যবাদ। আমার সঙ্গে আরও দুই সহকর্মী এখানে আছেন, মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস এবং শ্রী ইন্দ্রনীল সেন। চন্দ্রিমাদি প্রায় পুরোটাই বলে দিয়েছেন, আমার খালি আর অল্পই আমি এর সঙ্গে যোগ করব। আপনারা দেখতে পেয়েছেন যে মিছিল আজকে যারা উপস্থিত ছিল তাদের ছাত্র নামধারী কিছু, অধিকাংশই হুলিগান, ছাত্র সংখ্যা প্রায় ছিল না বললেই চলে। আজকে বিভিন্ন স্কুলে পরীক্ষা, ইউজিসি নেট পরীক্ষা, সেগুলোকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে, সেগুলোকে কোনোভাবে তোয়াক্কা না করে এই রকম একটা মানে হঠকারী, নৈরাজ্য সৃষ্টিকারী এবং অরাজকতা সৃষ্টি করতে যাওয়া গোটা রাজ্য জুড়ে, গোটা ভারতবর্ষ যেখানে আমরা সবাই বিচার চাইছেন, সে বিচার না চেয়ে ওরা আজকে মৃতদেহ চাইতে গেলেন। ওরা বিচারের পরিবর্তে ওরা লাশের সন্ধানে বেরিয়ে পড়লেন, যে পুলিশকে প্ররোচনা দিলেন। আপনারা দেখেছেন পুলিশের আমাদের আইসির মাথা ফেটেছে, রক্তাক্ত হয়েছেন, বারবার প্ররোচনা দিয়েছেন, ওইখানে ব্যারিকেড ভেঙেছেন, সম্পূর্ণ এসে Nabanna দরজায় যে ব্যারিকেড করা হয়েছে তাতে উন্মত্তের মতো বারবার লাথি মারা হয়েছে বার পুলিশ। কিন্তু তা সত্ত্বেও যেভাবে মাথা ঠান্ডা রেখে যেভাবে পুরো বিষয়টা এই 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 নৈরাজ্য, এই হঠকারী আন্দোলনকে তারা আটকেছেন। এবং আমরা ভেবেছিলাম কোনো একটা মিছিল হয়তো সিজিও কমপ্লেক্সের দিকে যাবে, কেননা আমরা এখন সিবিআইয়ের দিকে তাকিয়ে আছি, আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছি যে আরও অনেক বিচারের মতো সিবিআই নিশ্চয়ই এটা রবীন্দ্রনাথের এই নোবেল পুরস্কার মানে উদ্ধারের মতো এটা ঘটনা ঘটবে না, একটা সঠিক জিনিস ঘটবে। তো আমরা যখন সবাই সেদিকে তাকিয়ে আছি, সেখানে মৃতদেহের সন্ধানে তারা Nabanna অভিমুখে একটা নৈরাজ্য সৃষ্টি করতে চাইলেন। এবং আজকে যখন সম্পূর্ণ তারা ব্যর্থ, মানসিক হতাশায় ভুগছেন, অবসাদে ভুগছেন, তখন এই ছাত্র আন্দোলনের নামধারী কিছু হুলিগানের কাজে তারা যখন নিজেরাও বুঝতে পারছেন যে এদের দিয়ে হবে না, তখন তারা পশ্চিমবঙ্গে একটা বাতিল পরিত্যক্ত শব্দ তার নাম বন্ধ। দু দশক ধরে যে শব্দটা বাংলাভাষী ভুলে গেছে, সেই শব্দটাকে তারা আবার কাঁধে করে একটা বড়ির মতো করে, একটা ট্যাবলেটের মতো করে, একটা ক্যাপসুলের মতো করে বাংলাভাষীকে গেলাতে চাইছেন, পশ্চিমবঙ্গবাসীকে। আমি পশ্চিমবঙ্গবাসীর কাছে অনুরোধ করব, এই পরিত্যক্ত শব্দ বন্ধ, যা আর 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 এই বাংলায় কোনোভাবেই কর্মসংস্কৃতির জোয়ারে, উন্নয়নের জোয়ারে যা পশ্চিমবঙ্গবাসী ভুলে গেছে, তা সেটা আর নতুন করে সেখানে পা দেবেন না। আমরা কালকে সমস্ত জনজীবন সচল রাখবো। আমরা সমস্ত জনজীবনকে বলছি, সরকার সর্বতোভাবে আপনারা দোকানপাট থেকে শুরু করে জনযাত্রা, জনজীবন স্বাভাবিক রাখুন। সরকার সর্বতোভাবে আপনাদের পাশে আছে, আপনাদের সঙ্গে আছে। এবং তার থেকেও বড় কথা যে
এর বাইরে গোটা রাজ্য জুড়ে কালকে মধ্যরাত্রি থেকে গ্রেপ্তার শুরু হয়। কেশপুরে এগারো জন গ্রেপ্তার হয়েছে, ডেবরাতে একজন গ্রেপ্তার হয়েছে, বনগাঁতে গ্রেপ্তার হয়েছে এবং চারজন ছাত্রকে
এবং বিনীত গোয়েল, রাজীব কুমার, এই সমস্ত অফিসাররা যারা দাগি অফিসার, তারা এই আক্রমণের মাস্টার মাইন্ড, তারা করেছে এটা। এবং আমাদের দাবি ছাত্রদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং যেভাবে অত্যাচার হয়েছে তার বিরোধিতায় আগামীকাল বারো ঘন্টা বিজেপির বন্ধ হচ্ছে। পুলিশ রাস্তায় আটকে দিয়েছে। আমরা সামান্য দাবি নিয়ে আমরা লালবাজারের দিকে যাচ্ছিলাম যে আমাদের অপরাধী যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যারা অপরাধী নয় ছাত্র, তাদেরকে ছেড়ে দেওয়া হোক, কিন্তু পুলিশ আমাদেরকে যেতে দেয়নি লালবাজার পর্যন্ত, আমাদেরকে এখানে আটকেছে এবং আমরা বাধ্য হয়েছি এখানে বসতে। আজকে জনগণের অসুবিধা হচ্ছে, তার জন্য দায়ী হচ্ছে পুলিশ। পুলিশ আমাদের লালবাজার যেতে দিতে দিলে এটা হতো না।
আমার টুইটের কাউন্টার টুইট করার পরে সাড়ে দশটার পরে যখন পরিবারের লোকেরা কলকাতা হাইকোর্টে লিভ নিচ্ছে, তখন তাদেরকে ফোন করে জানানো হয়েছে যে আপনার বাড়ির লোক অ্যারেস্ট আছে। একটু বলা হয়েছে যে আপনারা আসুন থানাতে, কারণ মহামান্য বিচারপতি কলকাতা হাইকোর্ট তিনি লিভ গ্র্যান্ট দিয়েছেন। আগামীকাল সাড়ে দশটার সময় এই মামলা রেখেছেন তিনি। কাল যদি কোর্ট হয় তাহলে আমরা এই চার ছাত্রর উপরে যেভাবে অন্যায়ভাবে বিনা কারণে ফর্টি ওয়ানে নোটিশ না দিয়ে ভারতীয় ন্যায় সংহিতাকে বুড়া আঙুল দেখিয়ে পরিবারকে ইন্টিমেশন না দিয়ে সুপ্রিম কোর্টের গাইডলাইন ভায়োলেশন করে প্রবীণ ত্রিপাঠীর নেতৃত্বে রাজীব কুমার ডিজির নির্দেশে যে ভায়োলেশন তারা করেছেন তার আইনি লড়াইতে আমরা পরিবারের পাশে থাকব। গোটা রাজ্য জুড়ে টুম্পা কয়াল সহ এই মুহূর্তে একশো জনেরও বেশি গ্রেপ্তার হয়েছিলেন। আমরা অনেককেই পুলিশকে বাধ্য করেছি ছেড়ে দিতে। এখনো সতেরো আঠেরো জন গ্রেপ্তার হয়ে আছেন। আমাদের মাননীয় রাজ্য সভাপতির নেতৃত্বে রাজ্যের একটা টিম লালবাজারের উদ্দেশ্যে তারা গেছিলেন, তাদের পথে আটকে দেওয়া হয়েছে। সেখানে তারা অবস্থান করছেন, ধর্ণা দিচ্ছেন, যাতে অবিলম্বে এদেরকে ইমিডিয়েট যে ষোলো সতেরো জনকে লালবাজারে রাখা হয়েছে ছেড়ে দেওয়া হয়। আমরা প্রায় সত্তর আশি জনকে এখনো পর্যন্ত ছাড়িয়ে নিতে পেরেছি। ভারতীয় জনতা পার্টির প্রদেশ ইউনিটের পক্ষ থেকে একটি লিগ্যাল হেল্পলাইন নাম্বারও ইতিমধ্যে সমস্ত সোশ্যাল মিডিয়া এবং মেনস্ট্রিম মিডিয়া প্ল্যাটফর্মে পোস্ট করা হয়েছে। তাই আগামী দিনে এই আন্দোলন আরো আরো ব্যাপ্তি পাবে। ইতিমধ্যে কালকের বন্ধ এবং আজকের ঘটনা নিয়ে রাজ্য সরকারে কেমন কাঁপুনি ধরেছে আমরা বুঝতে পারছি। তারা রাজ্যের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে দিয়ে প্রেস করাচ্ছেন, মাননীয় মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে দিয়ে প্রেস করাচ্ছেন, আর সরকারের কেউ নয়, হরিদাস পাল, আলাপন বন্দ্যোপাধ্যায়, আরেক চাটুকার, বাংলা বাঙালির লজ্জা, যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমার সামনে অপমান করেছিলেন, তিনি Nabanna থেকে প্রেস করছেন আজকের ঘটনা নিয়ে। রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা, তিনি সিনে নেই আউট। স্বরাষ্ট্র সচিব যিনি আছেন তাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না।
তো দেখলাম না।
ডিজিপি রাজীব
আপনারা আপনারা যদি এটাকে বলেন যে অনেক লোক এসেছে, টুম্পা এসেছে, টুম্পা তো সব জায়গায় যায়, তাহলে এটা নিয়ে আমাদের বক্তব্যের তো কিছু নেই। সুতরাং আমরা দেখে নিয়েছি যে কি বলেছিল আর কি হয়েছে। আমরা সমস্ত ঘটনার ওপর নজর রাখছি এবং কালকে যে বন্ধ ডাকা হয়েছে সেটা সম্পূর্ণভাবে বাংলার মানুষ ব্যর্থ করে দেবেন, এটা আমরা জানি। সুতরাং আমরা বলছি বন্ধ হবে না।
ব্রাত্যদা ব্রাত্যদা রাজ্য বিশ্ববিদ্যালয়গুলির আচার্য মানে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস, তিনি হঠাৎ করে এই যে আজকে।
এবং সেকুদের বাদ দিয়ে পশ্চিমবাংলার মাটিতে এই ধরনের একটি আন্দোলন করা যায়, বেলা বারোটা কুড়ি থেকে স্টিল now লড়ছে জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে। Hats off. বয়স্ক নাগরিকদের আমরা দেখেছি, গেরুয়া বসন পরা পুরোহিতদের দেখেছি, মঠ মিশনের সন্ন্যাসীদের, তারা জলকামানের সামনে দাঁড়িয়ে বুক পেতে বলছে মারবি মার, কত মারবি মার।
যুবকরা বলছে, মার গ্যাস শুধু ফাটাচ্ছিস কেন, গুলি কর। এই যে জাগরণ পশ্চিম বাংলায়, এই যে সাহসী পদক্ষেপ, এই যে সামনে অকুত ভয় চিত্ত হয়ে বীর বিপ্লবী ক্ষুদিরামের আদর্শে জীবন মৃত্যুকে পায়ের যুক্ত করে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আমার বোনকে মারলি কেন, জবাব চাই, জবাব দাও। আজকে ঐতিহাসিক জায়গায় পরিণত হয়েছে। সামগ্রিকভাবে প্রায় দু লক্ষ মানুষের অংশগ্রহণ হয়েছে।
তাদের সঙ্গেও থাকবো, এটা একদম জোর গলায় দ্ব্যর্থহীন ভাষায় জানাতে চাই।
কলেজ স্কোয়ার থেকে।
একটা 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 সেটা হচ্ছে যে একটা অভিযোগ আসছে অন্য মহল থেকে, আজকে পুলিশ খুব সক্রিয় ছিল। চোদ্দই আগস্ট রাতে আরজি করে যদি পুলিশ এতটা সক্রিয় থাকতো তাহলে হয়তো ঘটনা ঘটতো না।
এইটা বলতে আসিনি।
না, আমার মনে হয় যে দুটো আলাদা দিন। হ্যাঁ, এটা জরুরি প্রশ্ন হতে পারে, সেটা আপনাদের কাছে জরুরি। আমার মনে হয় যে সেইখানে সেদিন আপনারা জানেন যে ওটা পুলিশ অন্য অন্যত্র ছিল, সুপ্রিম কোর্টও বিষয়টা বিচারাধীন আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।